মাযহাবের আলেমরা বলছেন বিয়ে করা তখনই ফরজ যখন কোনো মানুষের জেনার আশঙ্কা একশো পার্সেন্ট থাকবে। কথা কন না কেন? যদি মনে হয় আমার জেনা হবে, হান্ড্রেড পার্সেন্ট আমার জেনা হবে, এরকম যদি আপনার আশঙ্কা থাকে তাহলে আপনার উপর বিয়ে করা ফরজ হয়ে গেছে। কথা কন না কেন? দুই নম্বর, বিয়ে করা ওয়াজিব। কখন বিয়ে করা ওয়াজিব? ওয়াজিব তখনই হবে যদি জেনার আশঙ্কা থাকে, মানে সন্দেহ আছে জেনা হতেও পারে নাও পারে, হতেও পারে নাও পারে, এই যে দু ভরসার উপর থাকলে ওই সময় আপনার জন্য বিয়ে করা ওয়াজিব। আল্লাহু আকবার কবেন না? বিয়ে করা সুন্নাত কখন? স্বাভাবিকভাবে, কোনো সমস্যা নাই, জেনার আশঙ্কা নাই, কোনো ঝামেলা নাই, স্বাভাবিকভাবে আমি প্রস্তাব দিয়ে বিয়ে করব, এই বিয়ে করা কি সুন্নাত। আর চার নাম্বার, বিয়ে করা হারাম। কখন বিয়ে করা হারাম? যখন আপনার শারীরিক এবং আর্থিক অক্ষম হবেন। শারীরিক এবং আর্থিক যদি আপনি অক্ষমতায় ভোগেন তাহলে রসুল বলেছে আপনি রোজা রাখেন, আপনার জন্য বিয়ে করা হারাম। কথা কন না কেন? এবার আব্দুল মুত্তালিব চিন্তা করলেন ছেলে যেহেতু বড় হয়েছে এখন কি দেওয়া লাগবে, এবার বিয়ে দিবেন। কোথায় বিয়ে দিবেন? মেয়ে খোঁজা শুরু করলেন। আমার মুসলমান ভাইয়েরা, নবীজির বাবা আব্দুল্লাহর জন্য মেয়ে খুঁজতে খুঁজতে বনু জুহরার সুন্দরী কন্যা, দেখতে সুন্দর, রূপে গুণে সব দিক দিয়া সুন্দরী, নাম ছিল মা আমেনা। সুবহানাল্লাহ বলেন না? মা আমেনার সঙ্গে বিয়ের আব্দুল্লাহর বিয়ে ঠিক হয়ে গেল। এবার আব্দুল্লাহকে সুন্দর করে সাজায় গোজায়া এবার আব্দুল মুত্তালিব বলছে, ও আমার কলিজার টুকরা সন্তান, চলো তোমার সঙ্গে বিবাহ ঠিক হয়ে গেছে, বনু জোহরার কন্যা আমেনার, তোমাকে আমেনাকে বিয়ে করতে হবে। এবার আব্দুল্লাহ আব্দুল্লাহ এবার সাজুগুজু করে বাবার সঙ্গে আমেনাকে বিয়ে করার জন্য রওনা করলেন। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে সঙ্গে করে নিয়ে মা আমেনাকে বিয়ে করবার জন্য রওনা করতেছিল। যাইতে যাইতে রাস্তার মাঝখানে হঠাৎ করে একজন মহিলার সঙ্গে দেখা হয়ে গেল। যেই মহিলাটার না যেই মহিলাটা ছিল তৎকালীন সময়ে তাওরাত কিতাবের পণ্ডিত, নাম ছিল ওরাকা ইবনে নওফেল। এই ওরাকা ইবনে নওফেলের চাচাতো বোনের সঙ্গে দেখা হয়ে গেল। এই চাচাতো বোনের সঙ্গে দেখা হওয়ার পরে আব্দুল্লাহকে দেখার পরে তার মনের মধ্যে একটা বাসনা জন্ম নিল। তার মনের মধ্যে চিন্তা জাগ্রত হলো, আমি আব্দুল্লাহকে বিয়ে করব। আব্দুল্লাহকে লক্ষ্য করে বললেন, আব্দুল্লাহ আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমায় তুমি আমাকে বিয়ে করো। আব্দুল্লাহ বললেন, না না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমি তো বাবার সঙ্গে বিয়ের জন্য যাইতেছি অমুক জায়গায়। এবার ওরাকা ইবনে নওফেলের বোন এবার আব্দুল্লাহকে ডাকতে বলছে, আব্দুল্লাহ তুমি যদি এই মুহূর্তে আমারে বিয়ে করো আমি তোমারে একশোটি উট দেব। আল্লাহু আকবার কোন। আমি একশোটি উট তোমারে হাদিয়া দেব, একশোটি উট তোমাকে পুরস্কার দেব যদি তুমি আমারে বিয়ে করো। আব্দুল্লাহ বললেন, কখনো সম্ভব না, কারণ বাবার সঙ্গে যাচ্ছে বিয়ে করতে, বাবার অবাধ্য হতে পারবো না। তিনি আবার সেই মেয়ের কথা শুনলেন না, চলে গেলেন মা আমিনাকে বিয়ে করার জন্য। আমার মুসলমান ভাইয়ের ইতিহাস ইতিহাসবিদরা বলছেন, এবার আব্দুল্লাহ আমিনার বাড়িতে গেলে আল্লাহু আকবার বলেন।
আমিনার বাড়িতে যাওয়ার পরে আমিনাকে বিয়ে করলেন। বিয়ে করবার পরে শ্বশুর বাড়িতে আমার ভাইরা প্রায় ছয় থেকে সাত দিন থাকলেন। শ্বশুর বাড়িতে থাকার পরে এবার আমিনাকে সঙ্গে করে নিয়ে আব্দুল্লাহ এবার নিজ বাড়িতে আসতেছিলেন। রাস্তার মাঝখানে আবার ওই মেয়ের সঙ্গে দেখা হয়ে গেল। এবার যখন ওই মেয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, ওই মেয়েটা আব্দুল্লাহকে আর দেখে না, আব্দুল্লাহর সামনে দাঁড়ায় না, আব্দুল্লাহকে থেকে তিনি দূরে চলে যায়। এবার আব্দুল্লাহ সেই মেয়েটাকে ডেকে ডেকে বলছে, মেয়ে রে, তুমি তো গত কয়েকদিন আগে আমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিলা, আমাকে পাওয়ার জন্য উট হাদিয়া দিতে চাইছো, আমাকে পাওয়ার জন্য উট দিতে চাইলা, আর আজকে আমাকে দেখার পরে কোথায় পালিয়ে যাইতেছো, আমার প্রতি কোনো আগ্রহ নাই কেন তোমার জানতে চাই। এবার আব্দুল্লাহ এই কথা শোনার পরে মেয়েটা ডাকদা বলছেন, ও আল্লাহর গোলাম আব্দুল্লাহ, আমি তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম একটা কারণে, আমি তোমার এই কপালের মধ্যে একটা নূর দেখতে পাইছি। আল্লাহু আকবার। আমি তোমার কপালের ভিতরে একটা নূর দেখতে পাইছি, ওই নূরটা ছিল নূরে মুহাম্মদ। আল্লাহু আকবার বলেন। ওই নূরটা আমার কাম্য ছিল, তুমি যদি আমার বিয়ে করতে ওই নূর আমার গর্ভে আসতো আর আমি নবী মুহাম্মাদের মা হতে পারতাম, এই জন্য তোমার বিয়ে করতে চেয়েছি। কিন্তু আজকে তোমার কপালের দিকে তাকায় দেখি, তোমার কপালের ভিতরে তাকায় দেখি ওই নূরটা আর তোমার কপালের মধ্যে নাই, ওই নূরটা মা আমিনার গর্ভের মধ্যে চলে গেছে। আল্লাহু আকবার বলেন। এই জন্য মুসলমান ভাইয়েরা, আমার নবীজি এই মাসে আগমন করেছেন। আমার নবীজির চরিত্র এত ভালো ছিল, আমার নবীজির সৌন্দর্য এত ছিল। নবী আমার শামায়েলে তিরমিজির বর্ণনাগুলো আপনারা পড়ে দেখেন, আমার নবীজির চেহারা এত সুন্দর। আম্মা আয়েশা বর্ণনা করেন, দুধে আলতা মিশালে যেরকম রং হয়,
মানুষের বেদনায় কেঁদেছিলেন জীবন মদিনায়, সেই মাটি সেই মানুষ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা
ওয়া আলা আলিহি। বগুড়াবাসী কেমন আছেন আপনারা? আওয়াজ দিয়ে বলেন, কেমন আছেন আপনারা? আজকের এই মাহফিলে আসতে পেরে, বসতে পেরে আপনারা খুশি না বেজার? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা, আওয়াজ দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ, চিৎকার করে পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান
তাইয়িবান মুবারাকান ফি। আমরা প্রশংসা করলাম কার? আল্লাহর প্রশংসা আল্লাহর জমিনে চলবে, এতে কারো বাধা আমরা মানব? জোরে বলেন মানব? সতেরো বছর স্বৈরাচাররা আমাদের বুকের উপরে বসে আমাদেরকে জুলুম করেছে, ঠিক কিনা বলেন? আমরা সতেরো বছর ধরে কথা বলতে পারি নাই, আমাদের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছে এই জালিমরা, কথা বলেন ঠিক কিনা? আমরা দুই হাজার চব্বিশ সালে আমরা এই বাংলাদেশকে স্বাধীন করেছি, আর কোন জুলুম আমরা বাংলাদেশে হতে দিব না। জুলুমের শিকার বাংলাদেশে হয়ে আলিমরা জেলের মধ্যে বন্দী হয়েছে। আজকের এই মাহফিল থেকে বলতে চাই, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী। কোন নাস্তিকরা কোরআন নিভিয়ে দেওয়ার চেষ্টা করলে বাংলাদেশের মুসলমান জুতা পিটা করবে। যদি বাংলা সম্মানিত ভাইয়ের আমার, আজকে তারা বাংলার জমিনে কোরআনের মাহফিল গুলোকেও তারা বন্ধ করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? যেই কোরআনের পাখি কি হলো?